চিংড়ি মাছটা পালক শাকের ওপর ভালো করে একটু বিছিয়ে নিচ্ছি।
এসে দেখে তোমার মামা কিছু।
খুবই টেস্ট। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে চিংড়ি দিয়ে পালক শাকের একটা দারুণ একটা রেসিপি, আজকে নতুন একটা রেসিপি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আবারও চলে এসেছি আমার সেই ছোট্ট বাগানে। অল্প একটু জায়গায় আমি কয়েকটা পালক শাক বুনেছি। পালক শাকের মানে সুন্দর একটা চেহারা এসেছে, ভালো সুন্দর দেখতে হয়েছে। এখন পালং শাকের পাতাটা আমার দরকার, তো পাতাটা আমি তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমাদের অল্প একটু জায়গায় কত সুন্দর দেখুন পালক শাকগুলো হয়েছে, দেখেছেন কত সুন্দর হয়েছে। তো এর থেকে যে বড় বড় কচি কচি যে পাতাটা রয়েছে না, আর একদম নরম, এই পাতাগুলো আমি তুলে নিচ্ছি। একদম কচি কচি পালক শাক তুলছি। দেখুন কত সুন্দর, একদম কচি ফ্রেশ, অনেকগুলোই হয়েছে। দেখুন বন্ধুরা, আমি পালক শাকগুলো তুলে নিয়ে এসেছি। এগুলো এবার আমি ভালো করে ধুয়েও পরিষ্কার করেও নিয়ে এসেছি। এটা এবার সাইডে রেখে দেব। এটা দেখুন বন্ধুরা, বাজার থেকে কিনে নিয়ে এসেছি আধা কিলোর মতন এখানে চিংড়ি মাছ রয়েছে। এই চিংড়ি মাছগুলো আমি এখন পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। তো চিংড়ি মাছগুলো আমি এক সাইড করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো এইভাবে বেছে নেব। এতে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি আর এই মাথাটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এবার সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো, আর এগুলো কিন্তু ফেলে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটা এবার সাইডে রেখে দিচ্ছি। এবার চুলোর ওপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো।
ওই তেলের ভেতর এক মুঠো পেঁয়াজ, মতলব এখানে হচ্ছে বড় সাইজের একটা পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। কয়েক কোয়া রসুন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ জিরা আর কিছুটা পরিমাণ গোলমরিচ। ভালো করে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে একটু ভেজে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, ভালো করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। সব কিছু মশলাটা এবার মিক্সির জারের ভেতর দিয়ে দিয়ে দেবো। এবার এর ভেতর 2 চামচের মতন সাদা সর্ষে দিয়ে দেবো। এবার অল্প জল দিয়ে ভালো করে এটা ব্লেন্ড করে নিয়ে আসবো। এটা দেখুন বন্ধুরা, মশলাটা বেটে নিয়ে এসেছি। এখন এই বাটা মশলাটা আমি চিংড়ির ভেতরে দিয়ে দেবো। এখন এর ভেতর এক এক করে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু গরম মশলার গুঁড়ি। ভালো করে এবার চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেব। তার আগে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার সব কিছু ভালো করে চিংড়ি মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার ওই চুলোর ওপর একই কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের ভেতর অলরেডি অল্প একটু তেল রয়েছে, আর 1 চামচের মতন তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার কড়াইটা আমি একটু নিচে এটা নামিয়ে নিচ্ছি। দেখুন, এরকম আমি পাতলা পাতলা বেগুনটা কেটে নিয়েছি। এবার বেগুনটা এভাবে সাজিয়ে দেব। এতে কি হবে, বেগুনের যে কাঁচা যে একটা গন্ধটা না, এই গন্ধটা কিন্তু চলে যাবে আর বেগুনটা একটু হালকা ভাজা ভাজাও হবে। এবার ওই বেগুনের ওপর এই যে পালং শাকটা আমি বিছিয়ে দেব। এবার পালং শাকের ওপরই কিন্তু এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা পালং শাকের ওপর ভালো করে একটু বিছিয়ে নিচ্ছি। এবার ওর ওপরে বাদবাকি পালং শাকটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি চুলোর ওপর বসিয়ে দিচ্ছি।
এবার চুলোর আঁচটা মিডিয়াম করে 10 থেকে 15 মিনিটের মতন প্রথম রান্না করে নেব। তারপরে একদম লো ফ্লেমে আরও 5-7 মিনিটের মতন রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম চুলার আঁচটা কিন্তু উঠিয়ে নিয়েছি। যে কয়লাটা থাকে না, কয়লার থেকে যে আগুনটা, সেই দিমি দিমি আগুনে কিন্তু এখন কুক হচ্ছে। দেখুন পালং শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এর কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। চিংড়ি মাছগুলোও দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, আর বেগুনটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখনও আর একটু 5-7 মিনিটের মতন আরও ঢাকা দিয়ে কুক করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমাদের রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এই যে গ্রেভিটা দেখছেন, এটা কিন্তু গ্রেভি হচ্ছে ঝোল ঝোল, একটু ভাত দিয়ে মাখিয়ে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এখন এটা আমি নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি খেতে বসে গেছি, রেসিপিটা হয়ে গেছে। এখন খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। একটু গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও মারাত্মক এসেছে কিন্তু। এটা জাস্ট গরম গরম ভাতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে পালং শাকটা এভাবে নিয়ে কিন্তু চটকে ভাতের সঙ্গে ভালো করে মাখাতে হবে। আর এইভাবে চিংড়ি মাছ দিয়ে ওয়াও, জাস্ট ফাটাফাটি। খুবই টেস্ট। খুবই টেস্ট। জাস্ট ফাটাফাটি হয়েছে।
এসে দেখে তোমার মামা কিছু বাড়ি বাগান
খুবই টেস্ট। বন্ধুরা, আজকে এই যে রেসিপিটা জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনার কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে চিংড়ি দিয়ে পালং শাক রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।
ললিপপ।